নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Green plant Education চ্যানেলে। আমি কিছু দেখাবো প্রদর্শনী মানের ফুল প্রদর্শনী। মালদা ডিস্ট্রিক্ট হর্টিকালচার উদ্যোগে যে প্রদর্শনী, সেই প্রদর্শনীতে সেলসিয়া, পিটুনিয়া, গেঁদা ফুলের কিছু অংশ দেখাবো। চলুন দেখা যাক সেসব অংশ, তারা কিভাবে পরিচর্যার মাধ্যমে এত সুন্দর ফুল প্রদর্শনীতে নিয়ে এসছেন। চলুন। সেলসিয়া, সেলসিয়া দেখুন একটু হাইট ছোট, তবে ফুলগুলো দেখতে খুব ভালো লাগছে। দ্বিতীয় পুরস্কার সুমন ঘোষ, এখানেও উনি আছেন কম্পিটিশনে। তৃতীয় পুরস্কার এই ফুলটি হয়েছে ঘেঁষেতে করা। এই সেলেসিয়া করেছেন ঘেঁষেতে, তবে একটা দুটো মাটিতে, তিনটা বাকি ঘেঁষেতে ঘেঁষেতে করা। এগুলো বাদল সরকার। মাছি গ্যাধায় প্রথম পুরস্কার সিডি বসাক। সিডি বসাক অনেক ফুল নিয়ে এসছে, কম্পিটিশনে আছে উনি। আর তৃতীয় পুরুষ দ্বিতীয় পুরস্কার হয়েছে অজিত কুমার দত্ত, দ্বিতীয় পুরস্কার অজিত কুমার দত্ত। আর তৃতীয় পুরস্কার হয়েছে উল্লাস বসাক, ডক্টর উল্লাস বসাক, ডক্টর সিডি বসাক। উনি খুব সুন্দর মাছি গাঁদা করেছেন। ডক্টর সিডি বসাক প্রথম স্থান অধিকার করেছেন পিটুনিয়া। পিটুনিয়া দেখুন কত সুন্দর গাঁদা, মাছি গাঁদা প্রথম পুরস্কার সিডি বসাক, দ্বিতীয় পুরস্কারও আছে, তৃতীয় পুরস্কারও আছে। দেখুন কত সুন্দর ক্যালেন্ডুলা। ওই একই competitor, সব কম্পিটিশনে যারা নেমেছেন ওই একই।
Six, six, low, low, six, six, low, six,
দেখুন এত সুন্দর
low, low, six, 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 low.
তাদের ক্যালেন্ডুলা, মাঝখানে একটা পিটুনিয়াও ঢুকে গেছে, দ্বিতীয় প্রথম পুরস্কার পিটুনিয়াতে। দেখুন পিটুনিয়া খুব একটা শোয়ের মতন না, যাই হোক শোতে আছে, আর কম্পিটিশনে যখন আছে তখন তৃতীয় পুরস্কার তমালি ভট্টাচার্য কষ্ট করেছে, রেজাল্ট তৃতীয় পুরস্কার, কত সুন্দর।
পিটুনিয়া ভ্যারাইটিস কালার আছে, মাল্টি কালার আছে, একটাও কালার আছে, সাদাও আছে। চলে আসলাম কিছু ভ্যারাইটিস ফুলের মধ্যে। দেখুন এখানে সেই সুরশ্রী Sen প্রথম পুরস্কার, সুমন আছে,
Hello, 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 hello,
তারাই প্রথম পুরস্কার,
hello, hello,
লাদনা সেন। এই তিন চারজনই আছে যে এই পুষ্প প্রদর্শনীতে কম্পিটিশন করেছে।
hello,
দেখুন এই ফুলগুলো
hello,
কত সুন্দর,
hello, hello, six, six, hello, hello, six.
এত সুন্দর ফুল। দেখুন ন্যাস্টেসিয়াম, পেছনে আছে ক্যালেন্ডুলা, সামনের থেকেও আপনাদেরকে দেখাবো। এইবার দেখাবো আপনাদেরকে গাঁদা ফুল। ইনকা গাঁদা আছে, তার মধ্যে ড্রাগনও আছে। দেখুন কত সুন্দর গাঁদা ফুলগুলো হয়েছে। দেখুন উল্লাস বসাক, ডক্টর উল্লাস বসাক আর ডক্টর সিডি বসাকও আছেন। প্রথম পুরস্কার আছে মুক্তি বসাক। দেখুন তার ফুলগুলো, এত সুন্দর গাঁদা ফুল। নিন আরো কাছ থেকে দেখুন, এত সুন্দর ফুলগুলো, ফুলগুলো কত সুন্দর হয়েছে, এত সুন্দর ফুল। দেখুন কত সুন্দর গাঁদাগুলো। প্রথম পুরস্কার আছে নির্ঝল সরকার, মালঞ্চ পল্লী। ফুলগুলো দেখুন কত সুন্দর, এই ফুলগুলো এত সুন্দর গাঁদা। গাঁদা ফুলগুলো দেখুন। প্রথম পুরস্কার ঝিনলাল সরকার, নির্ঝল সরকার, এখানে বাদল সরকারও আছে, ডক্টর মুক্তি বসাক আর উল্লাস বসাক, এদেরও ফুলগুলো দেখুন কত সুন্দর। দ্বিতীয় পুরস্কার ডক্টর সিডি বসাক, দেখুন খুব সুন্দর ভালো ফুল করেছেন উনি, সবই কম্পিটিশনে আছেন। দেখুন এত সুন্দর গাঁদা ফুল।
এত সুন্দর সুন্দর গাঁদা ফুল দেখুন, তাদের গাঁদা এই মালদা ডিস্ট্রিক্টের পুষ্প প্রদর্শনীর মাঠে এত সুন্দর সুন্দর গাঁদা ফুল ওগুলো আছে দেখুন। এত সুন্দর সুন্দর গাঁদা ফুলের চাষ দেখুন কত সুন্দর। সুশ্রী সেন, সুশ্রী সেন দেখুন কত সুন্দর, এত সুন্দর সুন্দর গাঁদার ফুলের কম্পিটিশনের মধ্যে ভাবাই যায় না। দেখুন আপনারা দেখলেন প্রদর্শনী মানের ফুল, সেলসিয়া, গাঁদা, পিটুনিয়া, নানা রকম ফুল। সেই প্রদর্শনী মানের ফুল যদি পছন্দ হয় বা ভিডিওটি যদি ভালো লাগে, আপনারা Green plant Education চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, I button press করে রাখবেন। এই ধরনের ভিডিও বা তার পরিচর্যা সব কিছু জানার জন্য I button press করে রাখবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবেশকে সুস্থ রাখুন। নমস্কার।